আসসালামু আলাইকুম দেশবাসী, আশা করি সবাই ভালো আছেন। আসলে জামাতকে নিয়ে কিছু কথা বলতে চাই। দেখুন, জামাত সর্বপ্রথম লোগো চেঞ্জ করেছে। আকিমুদ্দিন এই আরবি লেখাটি উঠে দিয়েছে। এর কারণ আপনারা কি জানেন? হয়তোবা অনেকে জানেন, অনেকে জানেন না। আমরা যারা সাধারণ জনগণ আছি তারা কিন্তু এত কিছু বুঝি না। আসলে এর মানেই অন্য বিশ্বকে, বিশ্ববাসীদেরকে বুঝাইতেছে যে আমরা ইসলামিক দল না, আমরা আর যে দল আছে দুই চারটা, এদের মতো আমরা একটা দল। এবং বাংলাদেশের লক্ষ্যে বোঝাচ্ছে আমরা ইসলাম আইন চালু করব ক্ষমতায় আসলে। আসলে জামাতে ইসলাম কতটা ভালো সেটা আপনারা দেশবাসী অবশ্যই ইতিমধ্যে জেনে গেছেন। যে পূজা মণ্ডপে গেলে যাওয়া তো দূরের কথা, মূর্তি দেখাটাই পাপ। ইমাম সাহেবেরা মসজিদে বয়ান দেয়, তো সেখানে জামাতে ইসলাম পূজা মণ্ডপে গিয়ে উদ্ভাবন করতেছে। দাড়িপাল্লা, একদিকে রাখছে রোজা, একদিকে রাখছে পূজা। তাহলে আপনারাই বলুন, তারা এই বাংলাদেশে কি ইসলাম প্রচার করবে আর কি ইসলামের শাসন চালু করবে? আসলে জামাতে ইসলাম একটা রাষ্ট্রবিরোধী দল। তারা আমাদের রাষ্ট্রের ভালো চায় না। তারা পাকিস্তানি দোসর। উনিশশো একাত্তর সালে পাকিস্তানের দোসর ছিল, এখনো আছে, তাদের হয়েই কাজ করছে। আসলে আমরা সাধারণ মানুষ মনে করি জামাত ইসলাম অনেক ভালো, ইমানের দিন দিন প্রতিষ্ঠান করবে এবং আল্লাহ কোরআন, যে কোরআনের আইন আছে সেটা বাস্তবায়ন করবে। আসলে এটা সম্পূর্ণ ভুল। জামাতে ইসলাম যদি ক্ষমতায় আসে কাওমি মাদ্রাসাগুলোর অনেক ক্ষতি হবে, আপনারা একটু খোঁজ নিয়ে দেখবেন। তাই বলছিলাম, যারা জামাতকে বিশ্বাস করেন তারা ভুল করছেন। জামাতে ইসলাম থেকে দূরে চলে আসুন, তাদের কাছে ভিড়বেন না।
আসলে তারা তো পাপিষ্ঠ বান্দা, তারা এই ধরনের কাজ করতেছে যেটা মেনে নেওয়া যায় না। আসলে এরা ক্ষমতার লোভে পড়ে গেছে, আর লোভ মানে পাপ। আর পাপিষ্ঠ বান্দাদেরকে আল্লাহ তাআলা কি করবে সেটা আপনারা ভালোভাবে জানেন। তাহলে আপনারা কি জেনে বুঝে শুনে জামাতের সঙ্গে সঙ্গ দেবেন? অবশ্যই না। এই জামাত এই জামাত ক্ষমতায় আসলে আমাদের সাধারণ জনগণের দুর্দশা আরো খারাপ হবে। জামাতে ইসলাম ইসলাম প্রচার করবে, আল্লাহর দিন প্রতিষ্ঠা করবে, কোরআনের কথা বলবে, নামাজের কথা বলবে। তাদের রাজনীতি নিয়ে কেন এত মাথা ব্যথা? এখানে ভাবার বিষয় আছে।